চলে এলাম একটা নতুন ভিডিওর সাথে। অনেক কিছু বলার আছে, তো বলবো তো নিশ্চয়ই। মনটা আজকে ভীষণ খারাপ, আমার গুটির জ্বর হয়েছে, গুটি খুব অসুস্থ, ফ্রিজ খুলে দাঁড়িয়ে থাকে বুঝলে তো। তারপরে ঠান্ডা জলও খায়, ফ্রিজের মধ্যে হাত ঢোকায়, খুব দুষ্ট হয়েছে। কিন্তু এত কষ্ট লাগছে, বাচ্চাদের কিছু হলে বুক ফেটে যায়। আর গুটির জন্য তো আমাদের সত্যি করে সত্যি করে দেখো গুটি আমাদের বাড়িতে এসে বসে আছে, ওই দেখো জ্বর হয়েছে, বলছে এসি চালাও, এসি চালাইনি, কষ্ট করে ফ্যানটা অফ করেছি, কিন্তু ওর গা ভেজে যাচ্ছে জ্বরে, এত খারাপ লাগছে, মানে মনটা খুব খারাপ হয়ে গেল। তা ওর মা দেখাবে আমাদের এখানে চাইল্ড স্পেশালিস্ট পাপিয়া ডাক্তার যাবে, ওষুধ আছে, বলছে ওকে কিছু একটা তো পেটে দিতে হবে, ও লজেন্স খাবে। কি কি লজেন্স খেলি বাবা এটা?
বাংলাদেশ।
পান লজেন, কিন্তু পান লজেন না, ওই যে ভেতরে কীরকম হয় পিপারমেন্টের মতন ঝা, মানে সেই লজেন্স, বোধহয় ভিক্সও না, যাই হোক। এবার <clears throat> ওয়াইটির বিষয়ে আসি। সকালবেলা একজনের ভিডিও দেখলাম, আও ভক্তি, যা বড় বড় এরা যা চাপাবাজ না, এদের চাপাবাজের জন্য এরা পার পেয়ে যায়। কিন্তু এতদিন যদি এইগুলো না জানতাম ক্যাথার বিষয়, সত্যি করেই ভাবতাম ক্যাথা বোধহয় একদম নাম্বার ওয়ান সতী, তাই না? তা সব কিছু নিয়েই বলবো। গুটিও বলেছে হ্যালো গাইস, আমিও আমার শুরুয়াতটা করি ইন্ট্রো দিয়ে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি।
আমার শরীর ভালো না, আমার শরীর ভালো না,
তোমার কি হয়েছে?
যাই যাই তোমরা কেমন আছো?
জ্বর জ্বর। আমি ভালো নেই।
আমি ভালো নেই।
আহারে সোনাটা। সবাইকে বলো হ্যালো গাইস।
Love you.
হুম
Hello guys, এরকম করতে ঠাকুরের চ্যালেঞ্জ, কিন্তু ঠাকুর খুঁজে পাচ্ছি না, খুঁজে পাচ্ছি না।
তোমার কি হয়েছে?
বন্ধুরা হ্যালো গাইস, এটা না
জ্বর হয়েছে।
হ্যালো গাইস, আমার দাদা আছে, বলতে পারছি না।
বাবা বলছি না, এই চক্করতি ফ্যামিলি একদম ঢবলা মিথ্যে মিথ্যাচারিতা আর চাপার জোরে বেরিয়ে যাচ্ছে। মেয়েকে দেখলেই বুঝতে পারছেন। হুম, তবে মোটামুটি সবাই বলছে যে ও নাকি একটা জুটিয়ে ফেলেছে। দেখছি অনেকের কমেন্ট বক্সে দেখছি যে ও নাকি একটা জুটিয়ে ফেলেছে, সেটা নাকি চশমা। দেখো ও জুটিয়ে ফেলেছে কি ফেলেনি জানি না, তবে ওকে মদত দিচ্ছে ওর থাম্বনেল টাইটেল লেখার বিষয়, যেটা এতদিন ফোকলা করে এসেছিল। আর ফোকলা এই বিষয়টা কিন্তু খুব ভালো করে জানে যে এটাও পারদর্শী না, সমস্ত কিছুই ফোকলা বলতো বলেই আজকে কোনো কমেন্ট পিন করা, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা, এগুলো ওর দ্বারা হতো না, সেটা আমরা জানি। চলো গুটি বাড়ি যেতে চাইলো, বললো আমি বাড়ি যাবো থামি, আমি দিয়ে এলাম। সত্যি করে ওর জন্য আমার মনটা ভীষণ খারাপ লাগছে, সেইভাবে মনোনিবেশ করতে পারছি না আমার ভিডিওতে, কনসেন্ট্রেশনটা নষ্ট হয়ে যাচ্ছে। দেখে তাও ওর ওষুধ পড়বে, যেটা বলার কি বলছে, হ্যাঁ, বিশাল দায়িত্ব কাঁধে মাথায় নিয়ে ছেলের বিয়ের জন্য ও যাচ্ছে। কে? আও ভক্তি, যার নিজের ছেলে মেয়েরই ঠিক মতন বিয়ে দিতে পারিনি, মানে ওই কি বলে ওই বাড়তি মালগুলো গুছিয়ে গুছিয়ে দিয়েছে। ছেলের বিয়ের সময় তো আমরা সবাই দেখেছি লোন তুলে বিয়ে হচ্ছে, সেটা কোনো অসুবিধা নেই, কিন্তু সেইখানে মেয়ের কোনো রকম অস্তিত্ব ছিল না। এখন না ভাবি, জানেন তো, আপনারাও ভাবেন আমি জানি, এই যে শ্বশুর বাড়ির নামে শুধু বদনাম না, ও যখন রিকভারি এবং আগডুম বাগডুম এই যে বড় বড় ফুটানির কথা বলছিল, তাতে কিন্তু আমরা পুরো বুঝতে পারছিলাম যে ও বাপের বাড়িতে নেই, ও কিন্তু রীতিমতন ফোকলার সাথে ঘর বেঁধেছে। আসবো ফোকলার বিষয়ে আসবো, আগে এদের বিষয় বলি। এরা কতটা নচ্ছার ফ্যামিলি, মানে এদের কোনো মান সম্মান কিছু নেই। এত মানুষ বলতে বলতে মুখ ব্যথা হয়ে গেছে, সেই ও ওর মতন করে কাজ করে যাচ্ছে। আবার নতুন একটা ধরেছে, যে বললাম অনেকের কমেন্ট বক্সে গিয়ে দেখছি চশমা পরা নাকি, যাকে সেটা ফোকলা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে যে ওর একার দ্বারা সম্ভব নয়। একটা অটো থাম্বনেল একটা অটোমেটিক্যালি একটা তৈরি হয়ে যায়, সেখানে শুধু টাইপ করে কথা লিখতে হয়, কিন্তু এটা তিন চারটে জিনিসকে অ্যাটাচ করে একটা থাম্বনেল তৈরি করা। ও ভালো পারে অসভ্যতামি নোংরামি করতে, ছেলে চেঞ্জ করতে। আমাকে কালকে একটা একজন ভিউয়ার্স বলেছে যে আজকে যে ফোকলার যেই ঘটনাটা আমরা শুনলাম, দেখো এখনো আমরা কিন্তু জানি না, এর পিছনে অনেক অন্তর্নিহিত কারণ আছে, সেগুলো বলবো। সে বলেছে আপনারা যেইভাবে মানে ক্যাথাকে বলেন তাতে ক্যাথা যদি কিছু একটা করে ফেলে এই ভয়টা আমি পা, ক্যাথা কোনোদিন কিছু করবে না, বা ফোকলাও কোনোদিন কিছু করবে না। কারণ কেউ যদি কিছু করে, হ্যাঁ সুসাইড নোট লিখে রেখে যায়, ওই স্টেটাস মেটাসে দেয় না, এই যে স্টেটাসে দেখো সবাই হাউ হুতাশ করবে। অ্যাকচুয়ালি এইগুলো করার পিছনে অনেক কারণ আছে। প্রধান এবং প্রথম কারণ হচ্ছে ওই যে সোনার ডিম পাড়া হাঁস বেরিয়ে চলে গেছে, তারপরে সে কি করবে, দেয়ালে মাথা ঠোকা বলো, নিজের হাত কামড়ানো বলো, আর হাত পা ছোড়া বলো। সেই ভিউয়ার্সকে বলবো দেখুন এদের এরা কিছু করবে না। এরা যদি করতো, এরা অ্যাটলিস্ট ভিডিও করা বন্ধ করতো লজ্জার খাতিরে। এরা চরম লেভেলে গিয়ে নোংরামি করছে, এর নামে বলছে, ওর নামে বলছে, আর ভালোবাসার জন্য নাকি বেরিয়ে গেছে। ভালোবাসার লোকটার হাত ধরেছে, সে তো ওকে আরো নাঙ্গা করে দিল, যেটা ওর লিগাল হাজবেন্ড করেনি, এটা তো মানতেই হবে। সেখানে দাঁড়িয়ে এরা কিছু করবে না। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভয় পাবেন না, এরা কেউ কিছু করবে না, এরা নষ্টামি করবে। আর যদি কিছু করে থাকে ফোকলা, সেটা হচ্ছে ওর লসে রান করছে, এই কারণে করছে। ওর মান সম্মান থাকলে ও একটা পরের বাড়ির বউকে ভাগাতো না, একটা অন্য মেয়েকে ভাগাতো। ও দেখছে মাস গেলে দেড় লাখ দু লাখ ইনকাম করে, যেটা আমরা শুনেছি। সেইখানে তাহলে কি পাচ্ছে সে? ওই ওই সামান্য চাকরি, তারপরে তো ওর সমস্ত কিছু আমাদের কাছে সামনে চলে এসছে যে ও কিসের কাজ করতো, কিভাবে শুতো, মানে তার দিন দিনচারিতা কিভাবে যেত, নোংরা মুখে মাছি বসা, সমস্ত ওর বন্ধুরাই প্রোভাইড করেছে। সেখানে দাঁড়িয়ে সে ভেবেছিল আমি আমি চলে আসছি, একটা বউকে ভাগিয়ে নেবো। তাহলে তার তো অনেক কিছু পাওনা বাকি আছে, যেমন ওই হতচ্ছাড়ি ক্যাথার বাকি আছে। এরা কিচ্ছু করবে না, আপনারা নিশ্চিন্ত থাকুন। যে একের পর এক ছেলে বদলাতে পারে, তাদের দোকান কাটা, তাদের ওই লজ্জাবোধক যে চামড়া সেটা তাদের শরীরে নেই। অতএব একদম চিন্তা করবেন না। আর ফোকলা ফোকলা সেকেন্ড কারণ হচ্ছে এইরকম একটা বলার, বাচ্চার বাবা একটা রানাঘাটে কেস অলরেডি করতে গতকাল চলে গেছে, আজকে তার ভিডিও পাবো। সেখানে দৌড় করানো, দৌড় করানো কেন? ঠিক যথার্থ যা ভুলভাল করেছে তার উপযুক্ত শাস্তি চাই। দৌড় করানো কেন? দৌড় করেই তো কোনো লাভ নেই। দৌড়াবে, নোংরামি করে পয়সা রোজগার করছে, ছ্যাঁচড়া ছ্যাঁচড়া করে চিৎকার করে মানুষের মনে জায়গা করতে পারবে না। জায়গা করেছিল মিথ্যাচারিতা করে, আর সেখানে সহযোগিতা করেছিল এই ফোকলা। ফোকলা ধোয়া তুলসী পাতা না। কালকে এইরকম একটা সিচুয়েশন তৈরি করার পিছনে হচ্ছে বাচ্চার বাবার কেস করা, আর যার নামে কেস করবে তাকে টানলেই ফোকলা আসবে। ফোকলা দেখলো কেস কামারির মধ্যে আমি জড়াতে চাই না। আরে জড়ানোর তুই না চাইলে হবে? তুই তো ইলিগাল কাজকর্মগুলো করে রেখেছিস, তোকে তো টানবেই। আর দৌড় করানোর কোনো না, বাচ্চার বাবা বলছে না এইবার দৌড় করাবো, দৌড়ের কোনো এটা রেসের মাঠ না, উপযুক্ত শাস্তি চাই। ও এইগুলো নোংরামি করে গলা ফাটিয়ে চিৎকার করে এমন ভাব দেখাচ্ছে কিছুই করতে পারবি না। লবণাঙ্কা বলেছিল না তুই আমার পায়ের কাছে এসে পড়বি, এগুলো ভুললে চলবে না। যদি ভুলে যাও মাঝে মাঝে এই ভিডিওগুলো দেখবে, দেখলে তোমার রক্ত খলবল করবে, আপনা আপনি করবে, মানুষের করছে তোমার করতেই পারে। তা সেই জায়গায় দাঁড়িয়ে দৌড় করানো না, এদের যা যা শাস্তি এদের প্রাপ্য সেই সব শাস্তি হোক। আর এই কারণে ফোকলা একটা নাটক করছে আমার মন বলছে, এখনো আমি সঠিক জানি না। কালকে সোনাদীপ ভাইয়ের ভিডিও দেখে যেটুকানি বুঝলাম, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিলে ওর কন্ট্যাক্টে যারা আছে তারাই শুধুমাত্র দেখতে পাবে। তা এদিক থেকে সোনাদীপ ভাই নিজে একটা পরিষ্কার হয়ে গেল যে আমি পেয়েছি, এবার যদি সত্যি কোনো আকাম হয়ে যায় তাহলে তো ওর ওর হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্টে যারা আছে তাদের তো নিশ্চয়ই একটা ডাকা করাবে। অনেক দূরের ব্যাপার, এই নিয়ে চিন্তা করবেন না। ও নষ্টা ও নষ্ট, মানে ফোকলা আর ফুকলি, এরা যদি ভদ্রসভ্য হতো তাহলে ওদের ভিউয়ার যারা সত্যি করে এতদিন ভালোবেসেছে, ভেবেছে যে সত্যি করেই ও বোধহয় বাচ্চার জন্য কাঁদে, এগুলো পরিষ্কার। এইগুলো নিয়ে কেউ যদি মানে ওই ওদের লেলো লেলোর মতো নষ্টা কেউ নেই, ওকে দিয়ে সমাজ না, একজনকে দিয়ে সমাজ হয় না।
সে জায়গায় দাঁড়িয়ে হয়তো ভয় পেয়ে এরকম একটা স্ট্যাটাস দিয়েছে, কারণ সন্ধ্যে সাতটা কততে দিয়েছে, তার মানে বুঝতে পারছেন যে এটা ছেলের বাবার, বাচ্চার বাবার ভিডিও পাবলিশ হওয়ার পর হয়েছে। সেখানে যদি এরকম একটা ভয়ে ভয়াবহ একটা পরিবেশ সৃষ্টি করে, তাহলে যদি হাত গুটিয়ে নেয়, খবরদার না, আমার রক্ত টকবক করছে ওর নষ্টামি দেখে, ওর কোনো ভয় নেই, ডর নেই। হুম, আর বিনা কারণে কিতনে আদমি the, সোলা আদমি the, এইগুলো ভুললে চলবে না। ওর যথার্থ শাস্তি আমরা চাই, দেখতে চাই, দৌড় করানো না। দৌড় করিয়ে কি হবে? দৌড়াবে, রানাঘাটে আসবে, আর কি হবে? তাতে কিচ্ছু হবে না। অনেক সময় না এসে উকিলকে টাকা পয়সা দিয়ে কি বলবো রিপ্রেজেন্টও করতে পারে। দৌড়ের কোনো ব্যাপার নেই এখানে। এখানে দৌড় করিয়ে কিচ্ছু কি বলবো সুফল কিছু পাওয়া যাবে না, মানে রেজাল্ট। ওকে চরম শাস্তি ওকে দিতে হবে, কারণ ও ডে ওয়ানের কথা মানুষকে বলেছে, কারণ ও জানে পাঁচ বছরে কোনো দিন কিছু হয়নি, যার কারণে এসব ভুল ভাল তত্ত্ব দিয়ে প্রচারের আলোয় আনা, নিজেকে আনার চেষ্টা করেছে, শ্বশুরবাড়িকে তো নগ্ন করেছে, এটা আমাদের কাছে পুরো পরিষ্কার। কথা সেটা না, কথা হইতিছে আজকে সবার কাছে পরিষ্কার যে শ্বশুরবাড়ির থেকে ওর সাথে কিচ্ছু করেনি, বরঞ্চ তেল মেরে মেরে চলতো, ও যে বোঝাতো যে, আর ওকেও বোঝানো হয়েছে শ্বশুরবাড়ি থেকে যে তুমি ব্লগ করলে, ও তো করতেই চাইতো না, বেলা করে ঘুম থেকে উঠে একটা ব্লগ কখনো বেলা বারোটায় আরম্ভ হয় না, ওই লেগে পড়েছিল বলেই এতদিন করতে পেরেছে। দেখছেন না, ও ওর সাথে যেটা যায়, ওর রক্তে যেটা আছে সেটা থেকেও বেরিয়ে এখনো আসতে পারিনি, ও শুধু ঘুমাচ্ছে। বিয়ে বাড়িতে নাইটি পরে নচ্ছার যেমন মা তেমনি মেয়ে, মা নিজের শিক্ষায় শিক্ষিত হতে পারেনি, মেয়েকে তো দিতেই পারিনি। আর এরা বুঝেছিল মেয়ে যে কি জিনিস, ওই কার থেকে মানে পরিবার থেকে ছেটে ফেলে দিয়েছিল। আমি বলবো খুব ভাগ্য ভালো, বারংবার বলবো, যার জন্য এরকম বিষাক্ত মাল, টক্সিক মাল বেরিয়ে গেছে একটা সংসার থেকে, কিন্তু সেই সংসারকে অপবাদ দিয়েছে দিনের পর দিন। তাহলে এইগুলো কখনোই মানা যায় না। তাই এই কারণে বলবো দৌড় করানো না, একেবারে মানে কি বলবো, মানে ঘর গর্দান যেন এসে পায়ের কাছে পড়ে, যে নো নষ্টামি করেছি, নোংরামি করেছি, তারপর ক্যামেরা খুলে চিৎকার করে মানে মানে নোংরামি নষ্টামি আমি দেখাচ্ছি, আর এটা মানুষ দেখতে বাধ্য, কারণ ও বুঝেই ছিল যে আমার এই নষ্টামি দেখেও মানুষের তাপ্পি মারবে, তেল মারবে, বাটারিং করবে, কিন্তু সেটা সম্ভব? আরে আমরা তো মানুষ, আমরা ভুল ঠিক সত্য মিথ্যাটা বুঝি। যারা এতদিন ওকে বুঝেছিল তারা এখন বুঝছে যে বাচ্চার কথা চিন্তা করেনি, বাচ্চাকে নেওয়ার কথা চিন্তা করেনি, একটা পুরুষ পরপুরুষের সাথে শ্বশুরবাড়ি ফেলে লিগালি হাজব্যান্ডকে ডিভোর্স না দিয়ে তার শরীরের খিদে সে দিনের পর দিন দিনের পর দিন মিটিয়েছে। যেটা সত্যি সেটা বলতে আমার কোনো ভয় নেই, তাতে ওরা কিছু করবে না, করার হলে অনেক আগেই করতো। ফোকলাকে যে বলতে পারে যে বিনা পয়সায় দেড় বছর ধরে তুই আমায় ভোগ করেছিস, তাহলে তার লজ্জা বলে কিছু আছে শরীরে? আপনাদের মনে হয় যে লজ্জা বলে কিছু আছে? আরও একজনের সাথে তাই করবে, ছ মাস, তিন মাস, দু মাস, এক মাস, তারপর রোজ রুটিন করে ফেলবে এই জিনিসটা। তাহলে এদের লজ্জা নেই। দেখছেন না মামা বাড়ি সমস্ত আমরা জানছি, মামা বাড়ি কিছু জানছে না, তারা খেয়াল করছে না। ওই যে রীতা, সে এসে দেখেনি নষ্টামি করতে, তার পাড়ার ওই যে আসে না ওই যে মা বা ছেলে আর মেয়েটা, তারা পর্যন্ত ফোকলার সাথে কথা বলেছে। তাহলে যারা যারা ওর বাড়িতে দেখবেন তারা ফোকলার সাথে কথা বলে মেনে নিয়েই তারা সবটাই জানে। আর তারা বলতো যে সারা পাড়া ওদের ভালোবাসে, সারা পাড়া ওদের এক ঘরে করে রেখেছে। কিন্তু আমরা যেটা জেনেছি বুঝেছি সেটাই বলেছি যে সত্যি করেই বাচ্চার উঠোনটা ভরে থাকতো বাচ্চার বাড়ির, মানে ঠাম্মি আর বর্দার, পাড়ার মানুষরা ভিড় করতো। অনেক চেষ্টা চরিত্রই হয়েছে এদের কুলসিত করা। যাকে সেই বিষয় না, আমি আজকে বলবো এই যে চাপাবাজ আও ভক্তি, মানে কত বড় হতচ্ছাড়া এই লোকটা, কত বড় নিমক হারাম যে ঘুঘুর ফাঁদ পেতেছি, তোর ঘুঘুর ফাঁদে তোরা আটকে বসে আছিস। চাপা বাজের জন্য আজকে তোদের এই পরিণতি। ওর নাকি বিশাল দায়িত্ব মাথায় নিয়ে ছেলের বিয়েতে যাচ্ছে। কে না শালার ছেলে। আরে তোর ছেলে মেয়ের ভবিষ্যৎ দেখ, তোরা দায়িত্ব নিবি মানে তোরা তো দায়িত্ব এড়িয়ে যাস। আজকে ওই বিয়ে বাড়ি খেতে গেছিস, মেয়ে দিয়েছে লকেট, সোনার লকেটটা, তাহলে তোর আবার কিসের দায়িত্ব? হ্যাঁ, অভক্তি অসভ্য হতচা, এদের এদের সম্মান দেওয়া উচিত না, কিছু মনে করবেন না। এরা গিফটটাও মেয়ের ঘাড়ে দিয়ে দেয় যে তুই তুই কেন, আর মেয়ে জানে আমি দিয়েছি। আর ওকে ওর মামা বাড়ির থেকে কেউ পাত্তা দিচ্ছে না, মাসি না তার মামাতো ভাইরা দাদারা। কিন্তু দেখুন একটা সময় এদের বুঝিয়ে ওই বাদকুল্লায় গিয়ে তাকে উদ্ধার করেছিল, মানে ও এইরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি করে ওকে রেস্কিউ করেছিল। আজকে এদের কাছে সব পরিষ্কার। মা মরে যাবে তার আগেও দেখবে আমার সন্তান মানে ঠিক নিরাপদে আছে কিনা। মা নিজের শরীরের খিদেকে প্রাধান্য দিয়েছে বাচ্চাকে ফেলে। আমরা বুঝছি, আর কিছু ভিউয়ার্স মানে নিজেরা বুঝেও মানুষকে ভুল বোঝানোর দায়িত্ব নিয়ে নিয়েছিল, আর মামা বাড়ি এরা কেউ বুঝবে না, আর বুঝেছে বলেই হাঁটিয়ে দিয়েছে। তাই এদের কোনো মান সম্মান নেই, নাহলে ওই রীতা গিয়ে পড়ে থাকতো না। এরা জানে এ নষ্টা কি আর করা যাবে। যাই হোক, তো এইটা আমার বলার ছিল যে ফোকলা এইটা করেছে একটা মানুষের মনকে একটুখানি সরিয়ে নিয়ে মানে একটা সিম্প্যাথির জায়গা আনা। আমার মনে হয় না ফোকলা এরম কাজ করবে। ফোকলা যদি করতো তাহলে ওকে ডেকে বকের বাড়িতে যে অপমান করা হয়েছে তারপরেই করতো। ও নিজে এসে সমস্ত রিভিল করেছে ফুকলির বিষয়, যে এরা এখানে বিয়ে করেছিল। ও চেয়েছিল ও চেয়েছিল ফুকলির কিছু একটা ব্যবস্থা হোক, যার কারণে ও রিভিল করেছিল। সংগ্রামপুর মন্দিরে বিয়েটা একটা মুখে মুখে প্রচারিত হয়েছিল, আর সমস্তটা ওপেন টু অল করেছে ফোকলা নিজেই। তাহলে ফোকলাই চেয়েছিল ফুকলির ইনস্ট্যান্ট কোনো শাস্তি হোক, কারণ তার সাথে করেছে। কেন করেছে? কারণ বক আর ওই ওই যে লাইফা, ওই যে নাল্লা, এরা ওই ফোকলাকে মেরেছে, তার সমস্ত কেড়ে নিয়েছে, তখন যখন করতে পারেনি, এখন করবে কিসের জন্য করবে? হুম, একটা বদা, এদের নোংরা, এরা নোংরা, এরা চায় এদের নিয়ে আলোচনা হোক, এদের নিয়ে মানুষের কালচার করুক। এটা তো ক্যাথা ভীষণভাবে চায়, নষ্টা সব করছে, মুখ খুলছে না। আর মানুষে বলতো, মানে ওর ওই যে সোনাদীপ ভাই বেশি করে বলতো, ওর মনে যা আছে ও দেখায় না বলে কেউ বোঝে না, আমরা এখন সব বুঝে গেছি। ও রাতের পর রাত ফোকলার সাথে কাটিয়ে বলতো না, আহারে তাহলেও বাপের বাড়িতেই ছিল। আজকে ফোকলা বলাতে আমরা বুঝতে পারছি রিকভারির সময় ও রাতের পর রাত ফোকলার সাথে কাটিয়ে এসছে, তারপর ওর বাবা কলসি দিয়ে মারতে যায় কি করে? একে তো আইনের আওতায় আনা উচিত যে যেই মেয়ে একটা লিগাল হাজবেন্ড লিগাল শ্বশুরবাড়ি ছেড়ে অন্য পুরুষের সাথে রাত কাটায়, আপনারা কি করে এটাকে সমর্থন শুধু না, আপনারা এই রিকভারির সময় কি করে এসে জামাইয়ের বাড়িতে জামাইকে মারতে যান? ধিক্কার। এরা কিচ্ছু করবে না, এদের লাজ সরম চামড়া রক্ত মানুষের না, দেখতে এদের মানুষের মতন। তা সেখান থেকে ক্যাথা কেন বাদ যাবে? ক্যাথা নষ্টামি করছে, দেখাচ্ছে, চিৎকার করছে, মানে সেই কদর্য নোংরা এরা, যে মানুষ বলবে জেনেই এইগুলো পোস্ট করছে, জানে এটা নিয়ে মানুষ বলবে, এটা নিয়ে মানুষ কালচার করবে, আবারও দেখতে আসবে। এরা কিছু করবে না, এরা কিছু করতে পারে না, এরা মানুষকে ভয় দেখানো ছাড়া আর কিছু করতে পারে না। কম পাপ করেছে ফোকলা, হ্যাঁ, একটা বাচ্চার থেকে তার মাকে কেড়ে নিয়ে গেছে, আর মায়ের তো কুটকুটানি বেশি ছিল বলে সে বেরিয়ে গেছে। হ্যাঁ, এখন মানুষকে বোঝায়, আমি তো চেয়েছিলাম ছ মাস দেখি, বা ছ মাস দেখি, তোর কুটকুটানি ছ মাস, তুই ছ সেকেন্ড অপেক্ষা করিসনি, চলে গেছিস ফোকলার হাত ধরে নতুন সংসার করতে। তা ক, নিজেই তো বলেছিস, এইগুলো তো আমরা ফোকলা বলেছি বলে জানতে পারছি যে সুন্দর করে কর, একটু আপডেট কর, আমার শ্বশুরবাড়িতে যা না মার্বেল টাইলস বসেছে, না ফল সিলিং করেছে, ফল ফল সিলিং বোধহয় লাগায়নি, কর এখানে যেন আমি শর্টস করতে পারি, ভিডিও করতে পারি। তারপরে কি হয়েছে, আবার আর একটা ছেলের পাল্লায় পড়েছে। এখন তো পুরো পরিষ্কার, ফোকলা কি বলবে আমরাও বুঝতে পেরে গেছি। ওর যে থাম্বনেল তৈরি করে দিচ্ছে, সে ওর আবার ওর নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গা গতরে সোনার সোহাগ মাখতে দিল না না না। ওর এখন এই সব হবে গান, মানে ওর এক একটা করে নাগর আসবে আর যাবে, মানে জামা কাপড় পাল্টানোর মতন, ওই ভাঁড়কে ভাঁড়ে চাক খেয়ে ফেলে দেওয়ার মতন ওর ছেলে বদলায়। আর এটা আমাদের কাছে পরিষ্কার। তাহলে নষ্টা নষ্টা নষ্টা, এরা নষ্টায় ভর্তি, এরা কিচ্ছু করবে না, করলে অনেক আগে করতো। এত কিছু রিভিল করার পর নিজেকে শেষ করার এরকম একটা ভয় দেখাচ্ছে, যারা ভয় ভয় পাওয়ার ন্যাচারালি এটা আমাদের কন্টেন্ট, তাই জন্য করেছি। আমার মনে হয় না করলে ও ডে ওয়ানে করতো, যখন এই সোনার ডিম পাড়া হাঁস বেরিয়ে গেছে ওর জীবন থেকে। ও চাইছে এক একজনকে ফোন করে, এই ওর ছেলে আছে জানো না, ওর দুটো বিয়ে জানো না, তা তুমিও তো জানতে ও একটা বিবাহিত মহিলা, ওর বাচ্চা আছে, তুমি কেন করে দিকে ফোকলা, মারো জুতো অত চারা। আর এই ফোকলার বিষয়ে না বলাই ভালো, আমি সোনাদীপ ভাইকে বলছি, একটা সময় যখন ওই ম্যাডামের সাথে যোগাযোগ করেছিল, রাত্রে কথা, এই হ্যাঁ অনেক ফোন কলে কথা বলেছিল, সেটা ম্যাডাম বলেছিল, তখন কিন্তু এই সোনাদীপ ভাই খুব রাগ করেছিল। কারণ কেন সোনাদীপ ভাইকে না বলে ম্যাডামের কাছে গেছে। আজকে সোনাদীপ ভাই এটা প্রচারের আলো এই জন্য আনতে পারে, এই কারণেই ওই রকম হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে দিয়েছে, যারা কন্ট্যাক্টে আছে তারা তাদের মধ্যে দিয়ে সোনাদীপ ভাই এটাকে ভালো করে বিশ্লেষণ করতে পারবে। এইগুলো কখনোই সমর্থনযোগ্য নয়। এই সোনাদীপ ভাইয়ের উদ্দেশ্যে বললাম, এইগুলো কখনোই সমর্থনযোগ্য নয়। ও যেটা করাতে চাইছে সেটা খুব ইজিলি এসে বলা, কখনোই এসব নির্লজ্জ বেহায়া গন্ডারের চামড়া, মানুষের রক্ত নেই এরকম দেখতে মানুষের মতন, এরা কখনোই মানুষের ভালো চায় না। এরা ঠিক সময় যেইগুলো বলার দরকার সেখানে বলেছে বাচ্চার বাবা লিগাল অ্যাডভাইজারের কাছে, আর ঠিক জানে এখন আমার এই আমি যাচ্ছি এক সুসাইড নোট লিখে বালিশের তলায় রেখে, এটা কে ভালো প্রচারে লাল হয়ে আনতে পারবে? সোনাদীপ ভাই। কেন ও সবাইকে ইউজ করছে, আর কেন ইউজ হচ্ছে মানুষ? হুম, ওই জায়গা মতন তো নিজে পোস্ট করলো না। কেন করলো না? কারণ জানে ও খিল্লির পাত্র একটা, ও অসভ্য হতচ্ছাড়া। আর এটা যদি এইরকম একটা চ্যানেল থেকে হয়, তাই না? একটা সময় এদের তো সাপোর্ট করেছিল সোনাদীপ ভাই, তা আজকে কেন? দরকার নেই তো এইসব কুলাঙ্গার অসামাজিক ক্রিয়াকলাপে লিপ্ত এরকম নারী পুরুষের সাথে আমার যোগাযোগ রাখা। হ্যাঁ, আমি ভুল বলছি বন্ধুরা? তাহলে ইউজ করছে, আর সে জেনে শুনে ইউজ হচ্ছে। আমার এখানে কোনো বক্তব্য নেই। সে যদি মনে করে যে এটা আমার জানানো দরকার, সাথে আমার কন্টেন্ট হচ্ছে, সেটা আমাদেরও কন্টেন্ট, কিন্তু না, অন্তর্নিহিত অর্থ হচ্ছে প্রচারের আলোয় আসতে চেষ্টা করছে এই ফোকলা, যে আমাকে এইভাবে সবাই এইটা নিয়ে একটা শোরগোল পড়ে যাক আর আমি মাটা খাবো, মানে দুধের সরটা খাবো। কখনোই নয়। মেন কালপ্রিট হচ্ছে ফোকলা। ফোকলার জন্যই আজকে ফুকলি বেরিয়েছে। ফুকলিকে আমি সার্টিফিকেট দিচ্ছি না সতীত্বে, ও আর একটা জিনিস, সেটা আজকের দিনে সবার কাছে পরিষ্কার যে এইগুলো ওর মনে গুপ্ত আকারে ছিল সুপ্ত অবস্থায়, আজকে প্রকাশ পাচ্ছে যে কতটা নষ্টা। আর একে নিয়ে কোনো শ্বশুরবাড়ি ঘর করতে পারতো না। আর এদের এই অমাবস্যা, মানে ওর মানে তুমি কি শর্টস করছে, মানে ওর ওদের শরীরে কুটকুটানি রস ভর্তি। একটা সময় আওভক্তি ব্লগ দেওয়ার সাথে সাথে কিছু হাতে গোনা, এখন তো দেখছি বাবা তারা লুকিয়ে কোথায় মুখ লুকিয়েছে যায় না। কাকু খুব ভালো হয়েছে, কাকু তুমি ওকে একটু গাইড করো, তোমার মেয়েকে, তোমার মেয়েকে ভালোবাসা দিও। আর কাকু তো লাভরিয়াক লাভরিয়াক লাভরিয়াক, এখন বলছে এই নষ্টা ফ্যামিলি, প্রথম কমেন্টই তাই। তাহলে এদের চিনতে মানুষের দেরি হওয়ার কারণ হয়েছে এরা সব এক একটা মুখোশ পরে ঘুরে বেরিয়েছে। আজকের দিনও আপনারা জানতেন না যদি না ফোকলাকে ছেটে ফেলতো, বুঝেছেন? নাহলে ফোকলার সাথে রাত কাটাচ্ছে, ফোকলা বলছে লেখ পর্দা ফাঁস, হ্যাঁ পর্দা ফাঁস হয়ে গেল। তোর পর্দা, তুই একটা নষ্টা নারী, আমি এটা ক্যাথাকে বললাম। আর ফোকলার তো আছেই, ওই যে গানের সাথে তবলা সঙ্গত দেয় না, ও হচ্ছে সেই নষ্টা পুরুষ। আজকে নিজেকে শেষ করার বুলি আছে মা এখান দিয়ে।
হ্যাঁ, জানে আমি এমন জায়গায় দেবো সে এসে আমার ওয়াইটিতে বলবে, কারণ তার কন্ট্যাক্টে রয়েছে সোনাদীপ ভাই। জানো সোনাদীপ ভাই এই প্রচারে আলো আনা একদম মাস্টারপিস যে কোনো বিষয়। এখন সে বুঝতে পারছে যে তাকে দিয়ে এই নোংরা কথাগুলো বলিয়েছে। একটা সময় মানে বাচ্চার বাবার মতন অশিক্ষিত এই জগতে নেই, আর শিক্ষিত রূপবতী গুণবতী ছাঁচের হালা মিষ্টি মেয়ে সুন্দরী সতী নারী হচ্ছে ক্যাথা। আজকে ক্যাথার নষ্টামি নোংরামি বজ্জাতি সবার কাছে পরিষ্কার। তারপরে আউভক্তি মুখ দেখায়, অমাবস্যা মুখ দেখায়, লাইফ এরা নাল্লা, এরা তো কোনো নাল্লা নাল্লা, এদের কিছু যায় আসে না। এরা জানে আমাদের চামড়া গন্ডারেরও না মানুষেরও না, আমাদের সব সহ্য করতে হবে, তাই এরা মেনে নিয়েছে। আর নষ্ট নষ্টা বুঝিয়েছে মানুষকে যে আমার মতন সতী কেউ নেই। আর সেখানে বাচ্চার বাবাকে দিনের পর দিন মূর্খ, দেখতে কুৎসিত, এ এ এ এ আর জলনবুড়ি তোমার রস না নিংড়ে একদম কুত্তাকে দিয়ে খাওয়ানো হবে, বুঝলে তো, তোমার রস নিংড়ে। বলে বাবার বয়সী ছেলের সাথে বিয়ে দিয়েছিল, তোমার চুলকানি ওই জায়গায়, তুমি কচি তালশাঁস খুঁজে বেড়াও, কচি কচি, তাই তোমার মনে হয় এদের লোক না ইয়েকে you R rock মনে হয়েছিল। তারপর দেখলি ওরে বাপ রে বাপ, এইগুলো শুধু আমি জানতাম, আমার মতন কতগুলো পাপিষ্ট জানতো। এতে এখন পুরো ওপেন টু অল হয়ে গেছে। তখন আর ও হয়ে গেছে কি ফোকলা, তোমার মুখে দগলা মানে বড়ি। চলো বন্ধুরা আজকে এইটুকানি, এটা হওয়ার ছিল। এইগুলো ভয় দেখাচ্ছে আর কিচ্ছু না, এগুলো ভয় দেখাচ্ছে নিজেকে বাঁচানোর জন্য। এ যদি করার থাকতো অনেক আগেই করতো। জাস্ট এটা শোনার পর খারাপ লেগেছিল সত্যি করে, যে জন্ম দিয়েছে তার কথা সব মানুষের দরকার। এই যে ক্যাথা, ক্যাথা বেঁচে থাকলে আমরা শোনাবার সুযোগ পাবো, আর ওকে এই শোনানোটাই হচ্ছে ওর জন্যে মরণ যন্ত্রণা। ওকে কখনোই বলবো না তুই মর, এটা কখনো হতে পারে না। তাই বলবো সবাই বেঁচে থাকুক, কিন্তু পাপের শাস্তি হোক, দৌড় করানো না, পাপের শাস্তি হোক। ও যা নষ্টামি করেছে, তারপর মুখ দেখাচ্ছে মারো জুতো, ক্যাথাকে বললাম। চলো আরেকটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। সোনাদীপ ভাই মানে মারিয়া সোনাদীপ ভাই মানে মন্দিরা, সত্যি করে বলতে হচ্ছে লাস্টে, এরকম উদার মন সত্যি করেই হয় না। হ্যাঁ, অনেক নোংরামি করেছে, সেই নোংরামির মানে কি বলবো দৃষ্টান্ত হয়ে রয়েছে। ঐতিহাসিক লাইফ থেকে আরম্ভ করে নষ্টামি সবই ওপেন টু অল হয়েছে। তারপরেও বলবো সত্যি করে এরকম মন নিজের লোকেদের থাকে না, পয়সা থাকলেই মন হয় না, সেটা মন্দিরা দেখালো। আর আমি সবসময় চেয়েছিলাম সবাইকে মেনে নিচ্ছে, মাকে কেন মানছে না, দেখলাম না মাকে মায়ের জায়গাটা ফিরিয়ে দিয়েছে। এই জন্য মন্দিরার জন্য সত্যি করেই ভালোবাসাই আসে, তাই না? তো চলো নেক্সট ভিডিও মন্দিরাকে নিয়েও আসবে, আর অবশ্যই করে।